Hello to all of my subscribers. Puja Siksha চ্যানেলে এবার থেকে মোটামুটি ভিডিও আসবে। আর তোমাদের যেটা একটা কথা বলার, এবছরে দুর্গাপুজো নিয়ে সত্যি অনেক বেশি বিভিন্ন রকমের কথা হচ্ছে। যাদের গুপ্তপ্রেস পঞ্জিকা মতে পুজো হবে তাদের কিন্তু প্রচুর পরিমাণে চাপ আছে এবছর। সো আমার তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা আমার লেখা সংক্ষিপ্ত দুর্গাপূজা পদ্ধতিটা পিডিএফটা যদি পারো বাই করো, কারণ আমি পুরো সংক্ষিপ্ত দুর্গাপূজা পদ্ধতির প্রসেসটা ইউটিউবে শো করার চেষ্টা করব এবং সেটা খুব তাড়াতাড়ি, আমাদের হাতে একদম সময় নেই। বাট আমি ওইভাবে স্ক্রিনে মন্ত্র লিখে দিতে পারবো না, কারণ অত টাইপ করার মতো সময় আমার নেই। তাই আমি তোমাদের বলছি সংক্ষিপ্ত দুর্গোৎসব পদ্ধতিটা তোমরা কিনে নাও এবং খুব বেশি দামও নয় ভাই, একশো এগারো টাকা দাম। আর কেন এই দামটা রাখা রয়েছে, এটা কোনো জায়গা থেকে টোকা পিডিএফ নয় ভাই, এটা আমার নিজের হাতে লেখা পিডিএফ। অ্যাজ ইউজুয়াল যারা রঘুনন্দনের দুর্গোৎসব তত্ত্ব নিতে চাও, পূজা পদ্ধতি নিতে চাও, তারাও আমাকে পিং করতে পারো। আমার ফেসবুকে প্রিয়ম প্রিয়াঙ্কুশে পিং করতে পারো, তোমরা সেখান থেকে আমাকে পেয়ে যাবে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি সংক্ষিপ্ত দুর্গাপূজা পদ্ধতি পুরোটাই ইউটিউবে শেখাতে আরম্ভ করবো। এবার অনেকে প্রশ্ন করতে পারে যে সংক্ষিপ্ত দুর্গাপূজা পদ্ধতি শেখানোর কী আছে। যারা এই রকমের অদ্ভুত উৎকট টাইপের কোয়েশ্চেন করছেন তাদের একটা কথা বলি, টাইম ম্যানেজমেন্টটা করা ভীষণ প্রয়োজনীয়। আমি জাস্ট টাইম ম্যানেজমেন্টটা ওখানে কমপ্লিটলি লেখা রয়েছে যে তোমাদের কোন সময় কি করতে হবে, কবে হবে কবে হবে পূর্ণ দক্ষিণান্ত, what ever যাই হোক না কেন, সমস্ত কিছু ওখানে কিন্তু লেখা রয়েছে, মানে ভালো ভালোভাবে লেখা রয়েছে। So all of you are requested, তোমরা অবশ্যই ওই যাও এবং যদি তোমাদের মনে হয় যে তোমরা পিডিএফটা কিনতে চাও তো পিডিএফটা তোমরা আজকে এবং কালকের মধ্যে ক্রয় করো, কারণ আমি খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিওস আপলোড করতে আরম্ভ করবো এবং তখন আমি কোনো কিছুই স্ক্রিনে শেয়ার করতে পারবো না, কারণ আমার ব্যক্তিগতভাবে অত সময় নেই, টু বি ভেরি অনেস্ট, আর আমি এত ভালো এডিটিং করতেও পারি না। তাই আমি বলছি তোমরা যারা যারা চাও তারা ওই পিডিএফটা কিন্তু কিনে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে শনিবার দিনে কল্পারম্ভ পদ্ধতি সমেত এবং বোধন ক্রিয়া কীভাবে হবে না হবে সেই সমস্ত নিয়ে। Thank you so much. তার আগে তোমরা পারলে পিডিএফটা কিনে নিও। বাই।